নমস্কার, বলতে চাই আঙ্গিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। চলুন আজকের কথায় যাওয়া যাক। আমরা সবাই মানুষ, আর মানুষ মানেই আমরা ভুল করবই। যন্ত্রপাতি হলে ভুল করার সম্ভাবনা নেই, কিন্তু আমরা যেহেতু মানুষ, আমরা ভুল না করলে আমরা মানুষ হই কিভাবে? কিন্তু আমাদের অনেকের মধ্যেই একটা সাধারণ প্রবণতা আছে, আমরা ভুল করলে সেটাকে ঢেকে ফেলতে চাই, যেন ভুলটা প্রকাশিত হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আমাদের মান পুরোটাই চলে যাবে। আসলে এখানেই আমরা বড় ভুলটা করি। ভুল স্বীকার, এই ভুল স্বীকার মানে মানহানি নয়, বরং সেটা হলো আসল মানবিক সাহসের পরিচয়। একবার আপনি ভাবুন তো, যখন ছোট বাচ্চারা কোনো ভুল করে, ওরা খেলতে খেলতে যখন কোনো ভুল করে আর আমরা যখন ওদের সামনে গিয়ে দাঁড়াই, ওরা আমাদের দেখে বলে আমি কিছু করিনি। পাশের সঙ্গীকে দেখিয়ে বলে ও করেছে, আমি কিছু করি নাই। এবং আমরা ওর এই বাচ্চা সুলভ আচরণ দেখে হো হো করে হেসে ফেলি। এটা সত্যি হাস্যকর বিষয়। এই ছেলে মানুষগুলো সত্যি হাস্যকর বিষয়। কিন্তু আমরা বড়রা, আমরা বড়রা যখন এই কাজ করি, আমরা বড়রা যখন নিজেরা ভুল করে অন্যের ঘাড়ে সেটা চাপিয়ে দিই এবং সেটা বলি, তখন সেটা হাস্যকর নয়। আপনি একবার ভাবুন যে আপনার কোনো পরিচিত বা আপনার বন্ধু বান্ধব একটা ভুল করে আপনার উপর চাপিয়ে দিয়েছে, আপনার কেমন রাগ হয়। ঠিক তেমনি আমরাও যদি এই একই কাজ অন্যের সাথে করি, তাহলে অন্যেরও একই অনুভূতি হয়। সেই যে বাচ্চা সুলভ আচরণ যেটা দেখে আমরা হেসেছিলাম, সেই আচরণটা আমাদের সাথে একেবারেই যায় না, মানায় না। যদি আমরা সেই বাচ্চাদের মতোই করি, তাহলে আমরা বড় হলাম কোথায়? কিভাবে আমরা নিজেদেরকে প্রাপ্তবয়স্ক বা ম্যাচিউরড দাবি করতে পারি?
যারা সত্যিকারের বড় মানুষ, যারা সত্যিকারের ম্যাচিউরড, তারা কখনো নিজে ভুল করে সেটা স্বীকার করার ক্ষেত্রে অজুহাত খোঁজেন না। তারা স্পষ্টভাবে বলেন, হ্যাঁ, এটা আমার ভুল ছিল। এই একটা বাক্য, এই একটা বাক্য উচ্চারণের মধ্য দিয়ে তাদের যে পার্সোনালিটি, তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে দুটো চোখ, সেই চোখে আমরা, আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে সেই চোখে ফুটে উঠেছে তাদের ভেতরকার শান্তি। কারণ এই যে এই ভুলের মুখোমুখি হওয়া, এই ভুলের মুখোমুখি দাঁড়াতে পারাটাই মূলত আত্মার সামনে দাঁড়ানোর সৎসাহস দেখানো, নিজের আত্মার কাছে সৎ থাকা। ভুল স্বীকার করার মধ্যে আছে নিজেকে সঠিকটা শেখার জন্য প্রস্তুত করা। যেমন যখন আমরা ভুল স্বীকার করি, তখন আমরা আমাদের ভুলটাকে বুঝতে পারি, আর তাতে কি হয়, আমাদের সামনে যে নিজেকে উন্নত করার দরজা, সেটা আমরা খুলে দিই। এবং এই যে নিজের ভুলটা আমরা বুঝতে পারি, তাতে আমরা নতুন কিছু নতুনভাবে শিখি। যারা এই নিজের ভুলটা স্বীকার করেন না, স্বীকার করতে পারেন না বা বোঝেন না নিজের ভুলটা, তার আসলে আর কিছুই শেখার থাকে না, সেখানেই সে থেমে যায়, আর কিছু সে শিখতে পারে না। কারণ হলো সে নিজেকে বিশ্বাস করে, নিজে মনে করে যে সে সব জানে। তো যেহেতু সে সব জানে, তাহলে সে নতুন কিছু কি করে শিখবে? মজার বিষয় হলো, আমরা যখন অন্যের ভুল দেখি, সেটাকে আমরা নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করি, ভালো মন্দ বিচার করি, কিন্তু নিজের ভুল স্বীকারের ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে আমরা লজ্জা পাই। এই যে এই লজ্জা, এই লজ্জাকে যদি আমরা জয় করতে পারি, জয় করতে পারলেই মূলত আমরা আমাদেরকে নতুনভাবে চিনতে পারব, নিজেকে নতুন করে চেনার একটা সুযোগ হবে। কারণ তখন আমরা অন্যের প্রতিও আরও বেশি সহানুভূতিশীল হই এবং অন্যের ভুলকেও আমরা তখন খুব সহজে ক্ষমা করে দিতে পারি। আমাদের মধ্যে একটা শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি হয়।
একটা গল্প বলি বলি আপনাদের। একটা অফিসে একবার এক ম্যানেজার তিনি একটি রিপোর্ট ভুলভাবে তৈরি করে সেটাকে ভুলভাবে পাঠিয়ে দিয়েছেন। এতে করে সেই কোম্পানির অনেক বড় ক্ষতি হয় এবং যখন সবাই জবাবদিহিতার মুখে দাঁড়ান, সবাই ভয়ে একেবারে দাঁড়িয়ে থাকেন চুপচাপ, নিজের দায় কেউ স্বীকার করতে পারেন না, ভয় পান, কি সিদ্ধান্ত নেবেন সেটাও ঠিক করতে পারেন না। কিন্তু পরের দিন ঘটে একটা ভিন্ন ঘটনা। সেই ম্যানেজার ম্যানেজার দাঁড়িয়ে বলেন যে এই ভুলটি আমার ছিল, আমি এই ভুলটি করেছি, এর সম্পূর্ণ দায় আমি নিচ্ছি। এই সবাই একেবারে স্তম্ভিত হয়ে যায়, অবাক হয়ে চিন্তা করে, এত বড় পদে থেকে নিজের ভুল তিনি কিভাবে স্বীকার করলেন, না স্বীকার করলেও তো পারতেন। কিন্তু পরক্ষণেই যেটি ঘটল, প্রত্যেকের মনে একটা আলাদা অনুভূতি হলো। সবাই আরও বেশি করে এই ম্যানেজারের প্রতি শ্রদ্ধা ভরে আচরণ করতে থাকলো। সবার মনে শ্রদ্ধা আরও বেড়ে গেল ওই ম্যানেজারের প্রতি। এই যে এই গল্পটা, এটাতে আমরা যেটা শিখতে পাই, আমরা যেটা শিখি সেটা হলো যে ভুল স্বীকার, এই ভুল স্বীকারের মাধ্যমে আসলে অন্যের কাছে আমাদের মান কমে যায় না এবং আমরা মূলত অন্যের কাছে আরও বেশি বিশ্বাসযোগ্য হই এবং সম্মানীয় হয়ে উঠি। কারণ নিজের ভুল লুকানোতে নয়, বরং স্বীকার করাটাই আসল শক্তি। ক্ষমা যেমন মহৎ গুণ, ঠিক তেমনি এই ভুল স্বীকার সেই মহত্বের প্রথম ধাপ। নিজের ভুল স্বীকারের মাধ্যমে মূলত আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি, আত্মাকে পরিশুদ্ধ করি। আমরা নিজেকে প্রস্তুত করি যে কিভাবে আমরা সঠিকটা শিখতে পারব। আমরা যখন মনে মনে নিজের ভুলটাকে বুঝে যাই, তখন মূলত আমরা নিজেকে প্রস্তুত করতে পারি যে সঠিকটা কিভাবে আমরা শিখব। এই যে এই ঘটনা, এই তাতে যেটা হয়, আমরা আমাদের নিজেদের যে সীমাবদ্ধতাগুলো, সেই সীমাবদ্ধতাগুলোকে চিনে ফেলি, বুঝে যাই। তখন আমরা খুব সহজেই আমাদের সীমানাটাকে ভাঙতে পারি। তাই জীবনে এরপর থেকে আপনি যতবার ভুল করবেন, ততবার আপনি সেগুলোকে ভয় পাবেন না, আপনি সেগুলোকে লুকাবেন না। কারণ আপনি যদি সেগুলোকে লুকান তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন। তাই নিজেকে বলুন যে আমি মানুষ, আমি ভুল করবই এবং সেই ভুলটাকে আমি সংশোধনও করে নিব। এই যে এই মানসিকতা, এই শক্তি, এই শক্তি এটাই আপনাকে সত্যিকারের বড় মানুষ হিসেবে তৈরি করবে। আপনি আপনার আশেপাশের মানুষগুলোকেও অনুপ্রাণিত করবেন। আপনি হয়ে উঠবেন একজন অনুকরণীয় ব্যক্তিত্ব। সবশেষে আমি একটা কথাই বলতে চাই, এই ভুল করা ভুল করা কোনো দুর্বলতা নয়, বরং ভুল লুকানোটাই হচ্ছে দুর্বলতা, আর ভুল স্বীকার করা সেটাই হচ্ছে একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। আসুন আমরা নিজের ভুলটা স্বীকার করতে শিখি। আজকে এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে অন্য কোনো ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে আপনারা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন অনেকের কাছে। সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।